প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ঢাকায় আপনারা যারা ভবিষ্যতে সেটেল হওয়ার চিন্তাভাবনা করছেন বা যারা ঢাকায় ভবিষ্যতে আসবেন, জব করুন বা বিজনেস করুন, আপনারা যারা আসবেন তাদের জন্য আমার ব্যক্তিগত জীবনের এক্সপিরিয়েন্স থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই। বিশেষ করে ঢাকার বাইরে থেকে যখন আপনি ঢাকায় আসবেন তখন আপনাকে কিছু মাইন্ডসেট নিয়ে আসতে হবে। সেটি হচ্ছে ঢাকার গণ গণপরিবহন। এই গণপরিবহনে আপনি খুবই প্রথমে ভোগান্তির শিকার হবেন। আর যদি আপনার অফিস বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কাছাকাছি বাড়ি নিতে পারেন তাহলে হয়তো বা আপনি এখান থেকে কিছুটা দুর্ভোগ মানে হচ্ছে যে কম মানে পোহাবেন। এছাড়া যদি আপনার পার্সোনাল একটি বাইক থাকে বা যদি আপনি আরও একটু ভালো মানে হচ্ছে যে অবস্থা আপনার থাকে, তাহলে যদি আপনি একটু একটা গাড়ি কিনেন, মানে প্রাইভেট কারের কথা বলছি, তাহলে আপনার জীবনটা একটু সহজ হবে। কিন্তু ঢাকা শহরের জ্যাম এটা আপনাকে অনেক ভোগাবে। এই বিষয়গুলো মাথায় নিয়ে আপনাকে আসতে হবে। তবে ঢাকায় যেটা অপরচুনিটি সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে এখানে মানুষের অনেক বেশি প্রবলেম, অনেক বেশি মানুষ ছোট একটি জায়গা থাকার কারণে প্রচুর প্রবলেম, এবং এখানে জ্যামের কারণে এই প্রবলেমগুলো আরও বেশি হয়। তো সেক্ষেত্রে আপনি যে কোনো বিজনেস যদি এখানে শুরু শুরু করতে চান বা আপনি শুরু করতে পারেন, তাহলে একটু সময় নিলে আপনার বিজনেসটা খুব দ্রুতই গ্রো করবে যদি আপনার সেই স্ট্র্যাটেজি এবং আপনার পরিকল্পনা প্ল্যান যদি এগুলো ভালো থাকে। তো যদি আপনি ঢাকায় আসেন তাহলে অজস্র সুযোগ আপনাদের জন্য। কিন্তু সমস্যা হচ্ছে যে ঢাকার আবাসন এবং পরিবহন এই দুইটা নিয়ে আপনাকে একটু ভোগান্তি পোহাতে হবে। তবে যদি আপনার ক্যাশ ভালো থাকে, আপনার যদি অবস্থা ভালো থাকে, তাহলে এই যে দুইটা জায়গা থেকে আপনাকে একটু ভোগান্তি কম নিতে হবে আর কি। তবে যেটা বিষয় সেটা হচ্ছে যে ঢাকায় কম বেশি সবাইকে ভোগান্তি পোহাতে হয়। আপনার বিশেষ করে যারা উচ্চবিত্ত তারা অনেক সময় এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে গেলে জ্যামের পাল্লায় পড়েন। ভাই একটা জায়গায় আসলে দেখুন আধা ঘন্টার রাস্তা, সেখানে জ্যাম দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়। এটা একটা খুবই বোরিং, বিশেষ করে যারা আমরা অন্য অন্য শহরে থেকেছি, অন্য অন্য শহরে যারা বড় হয়েছি, তারা কিন্তু এগুলো আমরা ই করি নাই। আমরা আধা ঘন্টার রাস্তায় আমরা হচ্ছে যে বের বের হয়েছি, হাতে আধা ঘন্টার সময় নিয়ে আমরা মানে পৌঁছে গেছি যদি কোনো বিপদ আপদ না হয়। কিন্তু ঢাকায় বিষয়টা ব্যতিক্রম। আপনার রাস্তা হচ্ছে দশ কিলো, কিন্তু আপনাকে ওখানে তিন ঘন্টা চার ঘন্টা হাতে নিয়ে বের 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 হইতে হবে। ইভেন আপনি অনেক সময় হাতের কাছে সব কিছু পাবেন না, এরকমও ঘটনা ঘটতে পারে। যদিও এটা খুবই কম, মানে স্পেসিফিক কিছু জিনিসের ক্ষেত্রে যেটা আপনার জন্য অনেক সময় অনেক ঝামেলাই আপনাকে ফেলতে পারে। বিশেষ করে একটা জিনিস যেটা আপনার দরকার সেটা হয়তো বা আপনি আপনার ওই এরিয়ায় পাচ্ছেন না, এটা যদি আপনাকে দূরে আনতে যেতে হয় তাহলে আপনার মোটামুটি বলা যায় যে আধা বেলা আপনার সময় নষ্ট হবে। তো এরকম অনেক ঘটনার এক্সপিরিয়েন্স আপনারা করবেন ঢাকায় আসলে। তো সেগুলো মাথায় নিয়ে ঢাকায় চলবেন। আশা করছি আপনাদের যাত্রা ভালো হবে। ধন্যবাদ।